নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের হিমঘরে এবছর আলুর লোডিং বেশি হলেও চাষি ভাই থেকে সংরক্ষণকারী কারো কোনো চিন্তার কারণ নেই, কারণ সারা দেশে এবছর বিভিন্ন হিমঘরে আলুর লোডিং কম হয়েছে এবং উঁচু দামে আলু লোড হয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর লোড সামান্য বেশি হলেও কোনো প্রকার চিন্তা নেই, কারণ আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে তা এক প্রকার নিশ্চিত। এছাড়াও কিছু কিছু স্থানে এখনও পর্যন্ত ডাম্পের আলু মজুত রয়েছে, তার পরিমাণও ধীরে ধীরে কমে আসছে। এমতো অবস্থায় মেদিনীপুরে কিছু কিছু হিমঘর খুলে গিয়েছে এবং আলু বিক্রি করার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে। কিন্তু চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলকে বলবো, কোনো মতেই এবছর আলুর দাম কমবে না, চিন্তার কোনো কারণ নেই। দুটি কারণ প্রধানত, প্রথমত উত্তরপ্রদেশে এবছর আলুর লোডিং কম হয়েছে, দ্বিতীয়ত অনেক উঁচু দামে পশ্চিমবঙ্গের তুলনায় আলুর লোড হয়েছে উত্তরপ্রদেশ তথা ভারতবর্ষের বিভিন্ন হিমঘরে। তাই পশ্চিমবঙ্গের আলুর দাম কোনো মতেই কমার সম্ভাবনা নেই। চাহিদার ভিত্তিতে কখনো দশ টাকা, কোথাও কুড়ি টাকা কম লক্ষ্য করা যেতে পারে, কিন্তু এর বেশি আলুর দাম কোনো মতেই কমবে না। আলুর দাম বাড়বে এবং পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ সাল আলুর জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। তাই চাষি ভাইদের এবং সংরক্ষণকারীদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে এবছর আলু বিক্রি করতে হবে। কোনো প্রকার ব্যবসায়িক প্রলোভনে পা দেবেন না এবং তাদের কথা শুনবেন না, কারণ এবছর আলু চাষি ভাইরা কিন্তু অনেক বেশি সংরক্ষণ করেছেন। তাই নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করবেন। আলুর দাম হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা এক প্রকার নিশ্চিত। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হরিপালে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা পয়েন্ট লোড। হরিপালে কলম্বো আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। রেডির দাম চলছে আটশো থেকে আটশো কুড়ি টাকা। পশ্চিমবঙ্গে এবছর কলম্বো আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে এবং চাহিদাও যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে। কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা পোখরাজ হিসাবে। আজ কোতুলপুরে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা গড় কোয়ালিটি হিসাবে। হুগলি জেলার কামারপুকুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকা গড় কোয়ালিটি হিসাবে। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো কুড়ি টাকা। আজ গড়বেতার বিভিন্ন স্থান জুড়ে হেমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো তিরিশ টাকা সুপার বা ডালা হিসাবে। আর ঝাঁকড়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে ছশো কুড়ি টাকা। মেদিনীপুরের বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য সাতশো টাকা, রেডি আলুর দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা। এছাড়াও আজ ধনিয়াখালীতে আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে চাষি ভাইদের জন্য সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। সুপার বা ডালা কোয়ালিটির আলুর দাম চলছে পয়েন্ট প্লট বা রেডি হিসাবে নশো টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। সমুদ্রগড়ে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা। বদনগঞ্জে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো টাকা থেকে ছশো দশ টাকা গড় কোয়ালিটি। হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে আজ হেমাঙ্গিনী বা হেমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় বা সুপার কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকার মধ্যে। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো পঁচাশি টাকা। মুর্শিদাবাদে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা পোখরাজ। আজ এই মতো অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। ধূপগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। রেডির দাম চলছে পাঁচশো টাকা। আজ আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে সাতশো টাকা। আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে সাদা বা পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো টাকা। উত্তরবঙ্গের সমগ্র স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে হালকা কোয়ালিটি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঁচিশ টাকা, সুপার কোয়ালিটি হিসাবে ছশো পঁচাত্তর টাকা, রেডির দাম চলছে সাতশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।